হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম বাংলা টিপসে। তো ভিডিওটা মূলত তাদের জন্য যে যাদের বেবি হওয়ার পর এই নিচ প্যাট, ঠিক আছে, প্যাটের দাগ হয়, মানে এরকম এরকম মানে এই র্যাকের মতো দাগ আসে যে পেটটা ফেটে গেছে, ঠিক আছে। তো ওই ফাটার কারণে আপনারা অনেকেই অনেক ধরনের ক্রিম ব্যবহার করছেন যে কোনো কাজ হয় নাই। তো সেই কারণেই আজকে আমি আরেকটা ক্রিম নিয়ে আপনাদের সামনে দেখাবো যে এই ক্রিমটা একবার ব্যবহার করবেন, দুইটা ক্রিম ব্যবহার করবেন, দুইটা ক্রিম ব্যবহার করার পরে আপনি ফলটা বুঝতে পারবেন যে কি কাজ করে, ঠিক আছে। তো আমি বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে ক্রিমটা দেখিয়ে দেবো যে কোন ক্রিম। তো এই যে দেখেন, ম্যাডেরমা স্ট্রেচ মার্ক, এটা হলো ম্যাডেরমা, ঠিক আছে, ম্যাডেরমা স্ট্রেচ মার্ক। তো আপনারা অনেকেই অনেক ধরনের স্ট্রেচ মার্ক ব্যবহার করছেন কিন্তু উপকারিতা পান নাই। এটা আপনার পেটের যে এলো দাগগুলা, বেবি হওয়ার পর যে দাগগুলা হয় পেটের মধ্যে, ঠিক আছে, তো তখন লাগাবেন হওয়ার পরে। আর যদি পারেন যে বেবি হওয়ার আগে লাগাবেন, ঠিক আছে, আগে লাগাইলে আপনার হলো গিয়ে বেটার, যে আগে লাগাইলে দাগগুলা পড়ার কোনো ই থাকে না, চান্স থাকে না। তো এই যে এই জায়গায় এলো আপনার দেওয়া আছে, দেখেন প্রেগনেন্সি মহিলাদের জন্য এটা আর কি তৈরি করেছে ইন্ডিয়া কোম্পানি। তো ইন্ডিয়া থেকে এটা ইম্পোর্ট করে বাংলাদেশে আনা হয়েছে। এটার দাম হলো গিয়ে 1750 টাকা, ঠিক আছে। তো 1750 টাকা আপনারা নেটে সার্চ দিলে হয়তো ইন্ডিয়ান প্রাইস যদি দেখেন তাহলে অনেকটাই কমে দেখতে পারবেন, কিন্তু ইন্ডিয়ান প্রাইস এত বাংলাদেশে লাভ হবে না। তো এটা বাংলাদেশ ইম্পোর্ট করে যে দেখেন ফার্মা সলিউশন বাংলাদেশ লিমিটেড, ঠিক আছে, ফার্মা সলিউশন বাংলাদেশ লিমিটেড, ঠিক আছে। এটা হলো গিয়া ওরা ইম্পোর্ট করে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে আনে, ওই কারণে আপনার দামটা অনেক বেশি। তো এটার সর্বোচ্চ খুচরা মূল্য 1750 টাকা। এইগুলোর মধ্যে আপনার ডিসকাউন্ট পাবেন না খুব একটা, তো হয়তো 1250 টাকা, তো 1200 রাখতে পারে। তো আপনারা মনে করেন যে বেবি হওয়ার আগে যদি আপনারা লাগান তাহলে অনেকটাই উপকারিতা পাবেন, আপনার কোনো দাগ আসবে না পেটের মধ্যে। তো এটার উপকারিতা হলো যে এই জায়গায় আপনার দেওয়া আছে, দেখেন সবই দেওয়া আছে যে আমি দেখে দিচ্ছি, কিন্তু আপনারা কিনে ইউজ করলে পরা আপনারা দেখতে পারবেন যে কি কি কাজ করে বা কাজটা করে কিনা। স্ট্রেচ মার্ক অনেক ভালো একটা স্ট্রেচ মার্ক, আমি কয়েকজনকে দিছি, ঠিক আছে, ওনারাও ওনাদের পেটের যে দাগগুলো ছিল ওটা চলে গেছে। তো আপনারাও যদি আমার কথা মতো ব্যবহার করে দেখেন তাহলে অনেকটাই উপকারিতা পাবেন। আপনাদের জন্য মূলত এই ভিডিওটা। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে এইটা কি কি কাজ করে বা কি সমস্যার জন্য কখন লাগাইতে হবে, তো সবই মানে বললাম। তো তারপরেও যদি আপনাদের কোনো ই থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেবো বা ওইটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।